জুমার তুই, বিরান বাগের ফুল যে তুই, তোর ওই আশাই জীবন রাখি রে লাল আমার, তুই যে আমার খাঁচার পাখি, তুই যে আমার খাঁচার পাখি রে লাল আমার, তুই যে আমার খাঁচার পাখি,
তুই যে আমার খাঁচার পাখি রে লাল আমার,
তুই যে আমার খাঁচার পাখি। শুকরিয়া শুকরিয়া দা। সুবহানাল্লাহ। একজন দিদি আমার অনেক টাকা দিয়ে গেলেন, আল্লাহ পাক যেন সেই দিদি জানকে বাঁচিয়ে রাখে। জামাদা তুমি একটু শোনো জামাদা। পেটের দায়ে জননী মেহনত মজদুরি করতে থাকে, আর সব সময় কচি শিশুকে মা আগলে আগলে রাখে।
আল্লাহ আল্লাহ হ্যাঁ হ্যাঁ
মা ছেলেকে চোখ থেকে দূরে হতে দিচ্ছে না, সব সময় মা চোখে চোখে রাখছে। মা এতটা ভালোবাসে ছেলেকে। তাই ওই দুঃখিনী গরিবী হালতে
আহা
অনেকেই সুযোগ নিতে চায়, আর অনেকেই কুপ্রস্তাব দিয়ে টাকা পয়সার লোভ দেখায়।
আহা
বন্ধু বান্ধব মা বোন, বন্ধু বান্ধব বলছে যে তুই আর এইভাবে কতদিন থাকবি, বিয়ে করে ফেলো আর একটা। তো তখন মেয়ে বলছে নতুন করে, সব বন্ধু বান্ধবরা ওকে বুঝাচ্ছে, নতুন করে সংসার করার অনেকেই প্রস্তাব দিল, আর কাহারও কোনো কথা দুঃখিনী না শুনিল।
আহা আল্লাহ
সেই মা দুঃখিনী শুনল না। তাই প্রতিবেশীর মেয়েরা যখন নানা ভাবে তাকে বোঝায়, আর চোখের পানি ফেলে দুঃখিনী সবাইকে সে বলে যায়। চোখের পানি কেঁদে কেঁদে বলছে যে বাবা বা বোন, আমাকে বিয়ে করতে বলিস না কেন? আরে এই ছেলেকে বুকে জড়ায়
আল্লাহ আল্লাহ
থাকবো বুকে পাথর চাপাই গো, দুহাই তোমরা এমন কথা, দুহাই তোমরা এমন কথা আমাকে আর বলো না। এ ছেলেকে ছেড়ে আমি নিজের কিছু চাই না, এ ছেলেকে ছেড়ে আমি নিজের কিছু চাই না, এ ছেলেকে ছেড়ে আমি নিজের কিছু চাই না।
এ ছেলেকে ছেড়ে আমি নিজের কিছু চাই না।
ও ভাই, আজ আমাদের মা কতটা কষ্ট করেছে আমাদের জন্য। দশ মাস দশ দিন পেটের গর্ভে রেখেছে মা। আজ আমরা বড় হয়েছে মাকে ভুলে যাচ্ছি। বিয়ে করে বউ যখন ঘরে আসে তখন বউর কথা শুনে আমরা মায়ের পর জ্বালা যন্ত্রণা করি। আমার মুখের কথা নয়, আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন কোনো কোনো জায়গায়, আমিও নিজের চোখে দেখতে পাচ্ছি যে স্ত্রীর কথা শুনে আজ আমরা মায়ের পর অত্যাচার করি, বাবার পর অত্যাচার করি। সুবহানাল্লাহ। একজন দাদা আমার একান্ন টাকা দিল, আল্লাহ পাক যেন সেই দাদা জানকে বাঁচিয়ে রাখে, আমিন সুম্মা আমিন। এই ছেলেকে বুকে স্যার কি বলছে, এই ছেলেকে ছেড়ে আমি নিজের কিছু চাই না,
এ ছেলেকে ছেড়ে আমি নিজের কিছু চাই না।
এই ছেলেকে বুকে জড়ায় থাকবো বুকে পাথর চাপাই গো, দোহাই তোমরা এমন কথা,
দোহাই তোমরা এমন কথা, দোহাই তোমরা এমন কথা,
দোহাই তোমরা এমন কথা আমাকে আর বলো না। এই ছেলেকে ছেড়ে আমি নিজের কিছু চাই না, এই ছেলেকে ছেড়ে আমি নিজের কিছু চাই না।
এ ছেলেকে ছেড়ে আমি নিজের কিছু চাই না।
আর কি বলছে মর্তুজ দাদা?
देखिए गैरेज में रिक्शा गाड़ी है, अपना गाड़ी निकाल ले क्योंकि गैरेज वाला चले जा रहा है।
আবার সেই মা দুঃখিনী কি বলছে শোনো।